Hello guys, welcome back to my channel. তোমরা দেখছো Bong poulomi vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। আর সরস্বতী পুজো জানি অনেক দিন আগেই হয়ে গেছে, আমার ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেল, তো যাই হোক একটু মানিয়ে নিও। এখন চলে এসেছি পুষ্পাঞ্জলি দেওয়ার পর পাড়ার ঠাকুরগুলো দেখতে। আর এবারে যেহেতু দুদিন সরস্বতী পুজো পড়েছিল, রবিবার আর সোমবার, তো আমরা পালন করেছি সোমবারটাই। তো আজ হচ্ছে সোমবার। চলে এসেছি পুষ্পাঞ্জলি দেওয়ার পর পাড়ার ঠাকুরগুলো দেখতে। দেখো এখানটা কি সুন্দরভাবে সাজিয়েছিল, ছাতা দিয়ে দারুণ সাজিয়েছিল। ঠাকুরটা তো তোমরা দেখলেই। আর আগের দিন মা এখানে গোটা সেদ্ধ রান্না করছিল। আমাদের গোটা সেদ্ধ আছে, তোমাদের কার কার গোটা সেদ্ধ আছে আমাকে কমেন্ট করে জানিও। তো এই দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছে, এটা আগের দিনের ভিডিও। পঞ্চমী থাকতে থাকতে আমাদের গোটা সেদ্ধ বসাতে হয়, আর পরের দিনকে আমাদের ভাঙতে হয়। আর আমার ছোট্ট সরস্বতীকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। দেখো কি সুন্দর লাগছে না, ওর মা কি সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে। আর সবাই দেখো শাড়ি পরে সব ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। আর এই দেখো আমাদের বাড়ির সামনের ঠাকুরটার সামনে আমি এসে একটু বসেছিলাম, আর তখন দেখি কি সুন্দর সুন্দর সব গান দিচ্ছে, আর এরা এত সুন্দর নাচছে, না ভিডিও করে থাকতে পারলাম না। দেখো আমার ভাইজি ওদিকে নাচছে, এদিকে আর একটা বোন নাচছে, সবাই এত সুন্দর নাচছিল। আর এখন বিকেলবেলা, এখন চলে এসেছি আবার ঠাকুর দেখতে মায়েদের সাথে। মা, তারপরে হচ্ছে বুনির মা, তারপর আমি সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর দেখো এখানে ঠাকুরগুলো কি সুন্দর লাগছে, আর এই প্যান্ডেলটাও দারুণ সাজিয়েছিল। আর বুনিকে মাঝখানে আমার মা দাঁড় করিয়ে দিয়েছে, আমার মাই এটা ভিডিওটা করেছিল। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, আর ঠাকুরটাও দেখো কি সুন্দর। তারপর একটু সন্ধে হয়ে গেল, সন্ধেবেলা চলে এসেছি আমার বাড়ির সামনের ঠাকুরটা দেখাতে। চলো আমার বাড়ির সামনের ঠাকুরটা তোমরা দেখে নাও কেমন হয়েছে জানিও। এই দেখো আমার বাড়ির সামনের ঠাকুরটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখানেই মঙ্গলবার দিন লুচি খাওয়ানো হচ্ছিল, আর আমি তো সেদিন ছিলাম না, আমি গেছিলাম মামার বাড়ি, তো আমি খেতে পারিনি। এখানে মায়েরা সব খেতে বসে পড়েছিল। খাইয়েছিল হচ্ছে লুচি, ফুলকপি আলুর তরকারি, বোঁদে, চাটনি, পাঁপড়। মা একটু একটু করে ক্লিপ নিয়েছে শুধু, এখানে বুনি দিদি খাচ্ছিল। আর এইটা কোথাকার ঠাকুর বলো তো? শুনবে? আমি চলে এসেছি কিন্তু মামার বাড়িতে। এরা হচ্ছে মামার বাড়িরই ঠাকুর, মামার বাড়ির মানে মামার বাড়ির ঠাকুর নয়, মানে মামার বাড়ির সামনে এসেছিল, তো ওখানেই গেছিলাম। তারপর দেখো এখানে আমার মিমি বিরিয়ানি রান্না করছে, চিনতে পারছো? দেখো এখানে বিরিয়ানির আলুগুলো সব মশলা মাখাচ্ছিল, ভাজবে বলে। আর এদিকে সব পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব এগুলো পেস্ট করবে। এখানে মামা চিকেন কিনে নিয়েও চলে এসেছে। আর এখানে দিদা একটুখানি চিকেনগুলোকে মানে একটু কেটে কেটে দিচ্ছিল যাতে মশলাগুলো চিকেনের ভেতর ঢোকে।
আর পুরো রান্নাটা কিন্তু মিমিই করবে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন রান্না হয়।
এই দেখো এখানে মিমি মাংসগুলো সব ভেজে নিচ্ছে, আর ওদিকে পেঁয়াজ ভাজা তো হয়েই গেছিলো। আর ওখানে কটা মাংস ভেজে রেখেছিল, আবার এই কটাগুলো ভেজে নিচ্ছে। আর এখানে টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা রসুনের পেস্ট সব একবারে কড়ার মধ্যে দিয়ে দিল। এবার এটা একটু কষে নিলেই এর এর ওপরে আলু, মাংস এইসব দিয়ে দেবে। এখানে কিন্তু কালারটা চলে এসেছে। এর ওপরে আমরা দিয়ে দেবো আলু। আলু তো দিয়ে দিলাম, এর ওপরে দেবো ভাজা মশলা, এটা বাড়িতেই তৈরি করা হয়েছিল।
আগে মাংস দিতে হয়?
এইটা দেবো, আলু দিই, সেদ্ধ হবে নিচের দিকে। বড় বড় আলুগুলো দিয়ে দিই।
এটা কি দুধের মতো ওইটা দিলে নাকি?
আসবে তোমার অনেকগুলো দুটো তোমার বেরিয়ে যাবে।
না, সকালে সকালে লাগবো, আমি দরকার লাগবো সকালে আমার করে দে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দিয়ে তো এসে গেলে দশ টাকা খাওয়া দেখবি।
উফ,
ও তারপরে ছোট ছোট দিকে হবে নাকি?
হুম, আসবে, সে আসবে, বলি সামনে আসবে।
ছোট করে দিয়ে রাখবো।
কি বলবো, সব দিচ্ছি, ওইটা দিচ্ছি, একটা দিচ্ছি।
কাল এটা বন্ধ ছিল, কি দিয়েছো? এটা করে দেবো, ঘুরে দেবো।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। বেশি দিলে না পেট খারাপ করে দিই।
ঠিক আছে।
ওষুধ কি আছে? কেন চো?
তোমরা তো শিখেই গেলে কিভাবে বিরিয়ানি রান্না করতে হয়। তো প্রথমে ওখানে আলু মাংস দিল হাঁড়ির ভেতরে, তারপর রাইস, তারপরে আবার মাংস আলু, তারপরে আবার রাইস, তারপর এখন হাঁড়িটার চারধারে একটু আটা দিয়ে ওটা সেট করে দিচ্ছে যাতে আর হাওয়া ফাওয়া না বেরোয়।
তুমি বলতে পারনি।
এবার এটা ভাপাতে দিচ্ছে। আর দেখো রেডিও হয়ে গেল আমাদের বিরিয়ানি।
দম মারো দম। আগে সাদা সাদাগুলো তুলে রাখি দুটো। দাঁড়া, ওদের আগে সাদা সাদা, ওদের আগে এগুলো তুলে রাখি বলো, এই লোককে দিতে হবে আগে। কথা খালি উল্টো পাল্টা বকে এই লোকটা। তোমার দু প্লেট। না গো মানু, আজকে ঠাকুর মুখ চেয়েছে, সত্যি সত্যি কৃষ্ণকালী মা জ্যান্ত আছে।
কিছু হলেই কৃষ্ণকালী মা।
দেখো কালারটা কিন্তু দোকানের মতনই হয়েছে, শুধু একটু ঝাল হয়ে গেছিলো, তো ওটা তো ম্যানেজ হয়ে গেছে যা হোক করে। আর দেখো কি সুন্দর, মানে সেন্টটা তো জাস্ট দারুণ বেরিয়েছিল, শুধু ঝালের জন্য আমি একটু খেতে পারিনি। আজ আমাদের ডিনারে বিরিয়ানিই ছিল। চলো খেয়ে দিয়ে কাল সকালে দেখা হচ্ছে। পরের দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর দিদা এখন আমাকে বাড়ি ছাড়তে যাচ্ছে। আমি যেহেতু একাই এসেছিলাম তো বাস স্ট্যান্ড অবধি দিদা যাবে, তারপর ওখান থেকে আমি একাই চলে যেতে পারবো। আর ওই দেখো দূরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা বাই। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, এবং আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।